এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন আমি মহাঘুমে মুদিব দুই চোখ, পাড়া প্রতি বেশি তারা করবে কিছু শোক রে মন, করবে কিছু শোক। আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যত বড় হও না তুমি রাজা জমিদার, পাকা বাড়ি সারি সারি ঘড়ি স্টার রে মন, ঘড়ি স্টার। থাকবে না আর কোনো অধিকার জনপূর্ণ ভবে, থাকবে না আর কোনো অধিকার বিষয় বৈভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস জল যেমনি আছে তেমনি তারা রবে অবিকল রে মন, রবে অবিকল। আমি শুধু রব না কেবল জনপূর্ণ ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।